যারা ইউটিউব ব্যবহার করেন তাদের অনেকেই ইউটিউবে আসেন নাটক দেখতে, সিনেমা দেখতে, বা অনেকেই আসেন শিক্ষামূলক কন্টেন্ট দেখতে। কেউ অঙ্ক পারছেন না, অঙ্ক দেখতে আসছেন, বা কেউ ইংরেজি পারেন না, ইংরেজির দুর্বলতা কাটাতে তারা ইউটিউবে আসেন। আবার অনেকে আছেন এরকম যারা ইউটিউবে ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা আয় করছেন। আবার অনেকেই সন্ধানে রয়েছেন যে ইউটিউবে ভিডিও বানিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকা আয় করা যায়। এই যারা অনলাইনে টাকা ইনকাম করছেন বা ইউটিউবের মাধ্যমে অনেক টাকা আয় করার স্বপ্ন দেখছেন, তারা কি জানেন যে ইউটিউব আপনাদের এই যে ভিডিওগুলো আপনারা আপলোড করেন সেই ভিডিওগুলোতে তারা বিজ্ঞাপন বসিয়ে কত টাকা আয় করে এক বছরে? সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে কথা বলবো। আমি মনে করি যে এই পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে ইউটিউব আপনাদের এই যে আপলোডকৃত ভিডিও, সেই ভিডিওর মাধ্যমে কি পরিমাণ আয় করে থাকে। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনারা নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ। ভিডিওতে বিজ্ঞাপন দেখিয়ে এক বছরে ইউটিউবের আয় কত, এই শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো, যেটি 7 ফেব্রুয়ারি অনলাইনে ছাপা হয়। দৈনিক প্রথম আলোর অনলাইন বলছে, ইউটিউবের বার্ষিক রাজস্ব প্রতিবেদনের তথ্য মতে 2024 সালে শুধু বিজ্ঞাপন থেকেই 3620 কোটি মার্কিন ডলার আয় করেছে ইউটিউব। এই বিষয়ে স্ট্রিম টিভি ইনসাইডারের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইউটিউবের এই আয় শুধুমাত্র বিজ্ঞাপন থেকে এসেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কি পরিমাণ আয় করছে ইউটিউব। এর বাইরে ইউটিউব প্রিমিয়াম সেবা নিবন্ধন ও ইউটিউব টিভি থেকেও আয় করেছে প্ল্যাটফর্মটি। 2024 সালের শেষ প্রান্তিকে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ইউটিউব বিজ্ঞাপন থেকে 1047 কোটি ডলার আয় করেছে, যা ইউটিউবের ইতিহাসে এক প্রান্তিকে সর্বোচ্চ আয়ের রেকর্ড। 2024 সাল ইউটিউবের জন্য রেকর্ড আয়ের বছর হলেও বিজ্ঞাপনের অতিরিক্ত চাপ নিয়ে ব্যবহারকারীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। ব্যবহারকারীদের অভিযোগ, অনস্কিপেবল বিজ্ঞাপন বেশি দেখাচ্ছে ইউটিউব, ফলে অনেকেই বিজ্ঞাপন এড়াতে ইউটিউব প্রিমিয়াম সেবা ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। এর ফলে ইউটিউবের সাবস্ক্রিপশন আয়ও বাড়ছে। ইউটিউবের তথ্য মতে, বিজ্ঞাপন দেখানোর কারণেই বিশ্বের কোটি কোটি গ্রাহক বিনামূল্যে ইউটিউব ব্যবহারের সুযোগ পাচ্ছেন।
আর তাই অ্যাড ব্লকার গ্রহণযোগ্য নয়। ইউটিউব প্রিমিয়াম সেবা নিবন্ধন করে বিজ্ঞাপন ছাড়া ভিডিও দেখা যায়। ইউটিউব প্রিমিয়ামে নিবন্ধনকারীদের কাছ থেকে পাওয়া অর্থের একটি অংশ নির্মাতাদেরকেও দেয়া হয়। অনেকে আছেন এরকম যাদের ইউটিউবের আয় সম্পর্কে খুব একটা ধারণা নেই। তারা হয়তো অনেকেই ভাবেন যে আচ্ছা, ইউটিউব এই ব্যবহারকারী যারা রয়েছে তাদেরকে কিভাবে এত টাকা পয়সা দেয়, মানে যারা ভিডিও বানায়। তাহলে বুঝতেই পারছেন যে ইউটিউব শুধুমাত্র বিজ্ঞাপন দেখিয়ে এক বছরে কি পরিমাণ ডলার বা টাকা তারা আয় করে থাকে। যারা ইতিমধ্যে ইউটিউব থেকে টাকা আয় করছেন, আমি মনে করি যে তারা নিশ্চয়ই ভালো ভালো কন্টেন্ট বানাবেন। আর যারা আয়ের পথ খুঁজছেন তারা তাদের পছন্দ অনুযায়ী ভালো ভিডিও বানাবেন। নিশ্চয়ই আপনারা একদিন ইউটিউব থেকে আয় করতে পারবেন।